আসসালামু আলাইকুম। আজ আপনাদের grey colour shower mixer set দেখাচ্ছি। Conceal shower mixer set grey কালারের মধ্যে। এই প্রোডাক্টটি পিতলের, পিতলের উপর গ্রে কালার করা। তবে এই শাওয়ার মিক্সার সেটটিতে আপনার গ্যারান্টি থাকবে, কোনো প্রবলেম হলে আপনারা এই জিনিসগুলো খুলে এটা রিপেয়ার করা পসিবল। টাইলস ভাঙতে হবে না, যেহেতু টাইলসের ভিতরে মেন ড্রাই ওয়াটারটা থাকবে। কন্ট্রোলারটা আপনাদেরকে যদি আমরা বোঝাই, এভাবে রাখলে পানি গরম ঠান্ডা একত্রে আসবে। শুধুমাত্র বাম দিকে নিলে গরম পানি, শুধুমাত্র ডান দিকে নিলে ঠান্ডা পানি আসবে, মার্ক করা আছে। আর এটা হচ্ছে আপনার ঝর্ণাতে অথবা বাথটাবে লাইন নেওয়ার জন্য, মানে পানির ফ্লোটা কোন জায়গায় থাকবে সেটা মার্ক করা আছে এখানে। এটা নিলে ঝর্ণা, এখানে নিলে আপনার বাথ স্পাউট বা বাথটাবে পানি পড়বে। এখানে এই অংশটার মাধ্যমে পানি ফোম আকারে পড়বে। হাই কোয়ালিটির ফিল্টার দেওয়া আছে। আর আপনারা যখন এই নবটি উপরে উঠাবেন তখন হ্যান্ড শাওয়ারের লাইন চলে যাবে। আবার এটা নিচে নামিয়ে দিলে হ্যান্ড shower অফ হয়ে বাথটাবে পানি পড়া শুরু হবে। ঝর্ণাটা যদি আমরা দেখাই, আট বাই আট ইঞ্চির ফুল এসএস নজেল ঝর্ণা। এটির ছিদ্রর সাইজ বড় হবে এবং পানির স্পিড ভালো হবে। আর এটিও আছে, এটি দশ বাই আট ইঞ্চি, সাথে shower arm থাকবে কালার ম্যাচ করে। এটির সাথে আপনারা shower arm কালার ম্যাচ করে নিতে পারবেন স্কোয়ার শেপের মধ্যে। আর এই shower সেটটির সাইজ হবে থ্রি বাই ফোর ইঞ্চি। এই shower সেটের size three by four inch, অর্থাৎ যে পানি লাইনটা করা হবে সেটা three by four inch. Brass build product, অর্থাৎ পিতলের, খুবই কোয়ালিটিফুল, সাথে গ্যারান্টি আছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।